তেসরা পৌষ, জয়রামবাটি। মা তাহার ঘরের বারান্দার দুয়ারের সামনে বসে পান সাজছিলেন। বেলা প্রায় ৯টা। আমাকে মুড়ি খেতে দিয়েছেন। খাবার পর কথা হচ্ছে। আমি মাকে বললাম, মা, এবার আমাকে বেশি দিন রেখো না। মা বললেন, থাকতে ইচ্ছা না হয় আমার সঙ্গে যাবে, সময় হলে সকলে যাবে। আমি বললাম, ঠিক, মনে যেন থাকে। মা বললেন, সে তো বললুম, তোমাকে এসে সঙ্গে করে নিয়ে যাব। আমি বললাম, এবার আমাকে নিয়ে যাও, পরবারে ঠাকুর যখন আসবেন সঙ্গে আসব। মা হেসে বললেন, আমি তো আর আসছি না। আমি বললাম, তুমি আসো আর না আসো, আমি আসব, আমার আসতে ইচ্ছা আছে। মা বললেন, তুমি তখন হয়তো আর আসতে চাইবে না। এ জগতে কি আর আছে, কোন জিনিসটা ভালো বলো না। তাই ঠাকুর সজনে ডাঁটা, পলতা শাক এইসব ছাড়া আর কিছু খেলেন না। মুখে সন্দেশ দিতে যেতুম, বলতেন, ওতে কি আর আছে, সন্দেশও যা মাটিও তা। আমি বললাম, তা তুমি ঠাকুরের কথা কেন বলছো, তার কি তুলনা? মা বলছেন, তাই তো, অমন আরেকটি কি আর আছে, থাকলে তো হতো। এই সময় বড়দা মামা মাকে চিঠি পড়ে শোনাতে আসলেন। এই চিঠির মধ্যে আমার সেজ ভাইয়ের এক চিঠি ছিল, তাতে আমাকে বাড়ি পাঠাতে মাকে অনুরোধ করেছেন। চিঠিখানি সংক্ষিপ্ত হলেও ভাষা ও ভাব বেশ ছিল। শুনে মা বললেন, আহা, কেমন লিখেছে। আমাকে বললেন, কেন সংসারে থাকবে, ঘরকন্না করবে, টাকা করবে। আমাকে পরীক্ষা করছিলেন। আমি বললাম, মা, ওগুলো আর বলো না। মা বললেন, তা এত লোক সংসার করছে, তুমি নয় না করলে। আমি তখন কাঁদছি। দেখেই সকরুণ হয়ে বললেন, কেঁদো না, কেঁদো না বাছা, তোমরাই ভগবান। ভগবানের জন্য কে সব ত্যাগ করতে পেরেছে? ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধি খণ্ডন হয়ে যায়, তার নিজের কলম নিজ হাতে কাটতে হয়। ভগবান লাভ হলে কি আর হয়, দুটো কি শিং বেরোয়? না, সৎ সৎ বিচার আসে, জ্ঞান চৈতন্য হয়, জন্ম মৃত্যু তরে যায়। ভাবে লাভ। এছাড়া কে ভগবান দেখেছে? কার সঙ্গে ভগবান কথা কয়েছেন? ভাবে দর্শন, ভাবে কথাবার্তা, সব ভাবে হয়। আমি বললাম, না মা, এছাড়াও কিছু আছে, প্রত্যক্ষ লাভ। মা বললেন, সে এক নরেন পেয়েছিল, তার ঠাকুরের হাতে মুক্তির চাবি ছিল। আর কি, জপ ধ্যান করা আর ঠাকুরকে ডাকা, এই তো। বলেই আবার সহাস্যে বলছেন, আর ঠাকুর, ঠাকুরেই বা আছে কি, তিনি তো চিরদিনই আপনজন। আমি বললাম, মা দেখো যেন আমার ঠিক ঠিক হয়, ওই অমনটি আপনার। মা বললেন, তা কি আর বারবার বলতে আছে? হবে হবে।